হ্যালো ভিউয়ার্স, আজকে আমার চেম্বারে আমার বড় ভাই শাহাবুদ্দিন ইসলাম এসেছেন। উনি পেশায় একজন প্রাইমারি স্কুলের হেড টিচার। তো ওনার যে সমস্যাটা সেটা হচ্ছে ওনার রাইট শোল্ডারে ব্যথা দীর্ঘদিন, প্রায় কতদিন ভাই?
প্রায় 7-8 মাস।
7-8 মাস যাবত ওনার এই রাইট শোল্ডারে ব্যথা, এবং এই ব্যথার কারণে হঠাৎ করে উনি বুঝতে পারলো যে ওনার হাত উপরে এবং পিছনে ঠিক মতো যাচ্ছে না। তখন উনি আমার কাছে এসেছে চিকিৎসার জন্য। তখন বুঝতে পারলাম ওনার ফ্রোজেন শোল্ডার হয়েছে। তো আজকে ওনার চতুর্থ সেশন চলছে ফিজিওথেরাপির। আলহামদুলিল্লাহ এই 3 দিনে উনি অনেক ইমপ্রুভ হয়েছে। ভাই আপনার হচ্ছে কি পরিমাণ পরিবর্তন হয়েছে?
আমি তো মনে করছি 80% ভালো গেছে তার 3 দিন নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে ভাইয়ের পরিচয়টা আমরা নিচ্ছি। ভাই আপনার পরিচয়টা এবং কোথায় কি করেন একটু বলেন। হ্যাঁ
আমি মোহাম্মদ শাহাবুদ্দিন, আমার গ্রামের বাড়ি ভোমরদহ।
জি।
আমি পেশায় প্রধান শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয় খাসমহল।
জি জি। আচ্ছা, আপনার হচ্ছে এই সমস্যাটা এখন কি পর্যায়ে মনে হচ্ছে?
আমি তো মনে হয় মানে ভালো হওয়ার শেষের পথে আর কি, প্রায় 80% ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আশা করছি আর যে 3 দিন বাকি আছে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হ্যাঁ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাকে দেখাবো যে ভাইয়ের যে ফ্রোজেন শোল্ডার হয়েছে, এই ফ্রোজেন শোল্ডারের কমপ্লিট চিকিৎসা কিভাবে আমি চিকিৎসাটা দিয়েছি সেটা আপনাদের আজকে কমপ্লিটলি দেখাবো। সাথে থাকবেন ইনশাল্লাহ। ইজি করেন, একদম নরম। হ্যাঁ, বেশি ব্যথা লাগে? হালকা করে মাসেলটাকে একটু রিল্যাক্স করে নিন।
ঠিক আছে,
অনেকটাই সফট হয়ে গেছে।
অনেকটা।
ইজি করে রাখেন। হ্যাঁ, বডিটাকে একটু স্ট্রেট রাখেন। হ্যাঁ, গুড।
সব নরম, হ্যাঁ অনেক ভালো আলহামদুলিল্লাহ। হালকা ইশারায় ঢিল রাখেন, হ্যাঁ। এই মুভমেন্টটা মোটামুটি 20 থেকে 30 বার করব। আবার রিসাইকেল। ব্যথা লাগছে ভাই?
না।
আচ্ছা আচ্ছা, একটু সহ্য করেন। অনেকটা লুজ হয়ে গেছে, প্রথম অবস্থায় তো এত রাউন্ডই হচ্ছিল না। আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে পরিপূর্ণ সোজা হয়ে গেছে। প্রথম যেদিন দিই সেদিন তো এতটুকু ছিল, হ্যাঁ আজকে আলহামদুলিল্লাহ অনেক অনেকটা উপরে উঠছে। হ্যাঁ পিছনের দিকে অনেকটা ভালো যাচ্ছে। এই সাইডেও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। এই যে হ্যাঁ নরম, হ্যাঁ ইজি করেন, হ্যাঁ পিছনের দিকে একটু হাত দেন, সুন্দর। আবার আসলে এই ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজটা খুব ইম্পর্টেন্ট। ফিজিওথেরাপিতে এই ফ্রোজেন শোল্ডার 100% সুস্থ হয় ইনশাআল্লাহ। যাদের অনেক বেশি সমস্যা তাদেরও 3 সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ। আর বড় ভাইয়ের তো 40% ফ্রোজেন হয়েছিল, এটা আমরা আশা করি 1 সপ্তাহে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, খুব ফাইন। শোল্ডার জয়েন্টগুলো যে মাসেলগুলো নিয়ে গঠিত, সে মাসেলগুলো টাইট হয়ে যায়, যে কারণে আসলে প্রবলেমটা সৃষ্টি হয়েছে। আমরা এক্সারসাইজের মাধ্যমে সেই মাসেলগুলোকে স্ট্রেচিং দিয়ে ইজি করে দিব, তাহলে হাতের মুভমেন্টটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু ঘাড়ে হাত দেন ভাই। হ্যাঁ, সামনে সুন্দর, পিছনে এটা অনেক ভালো। হ্যাঁ, খুব ভালো হচ্ছে। হ্যাঁ, এটা মোটামুটি 10 থেকে 15 বার করব, একটু 10 সেকেন্ড ধরে রাখবো। প্রথমের দিকে এই ব্যায়ামটা ভাই একদমই সহ্য করতে পারছিল না, এখন আলহামদুলিল্লাহ অনেকটা সহ্য করছে, ইজি হয়ে গেছে। হাতটা উপরে ওঠান ভাই। বাহ, সুন্দর। নিচে নামান। আপনি কেমন ফিল করছেন? আমি হ্যাঁ।
আগে চেয়ে অনেক ভালো।
আচ্ছা, আমরা যে আপনার সামান্য একটু সার্ভিসটা দিলাম, এই সার্ভিসটা থেকে আপনার কতটুকু ইজি লাগছে মনে হচ্ছে?
আর মানে অনেক ইজি, অনেক অনেক।
হাতটা একটু উপরে ওঠান ভাই।
আগে এ পর্যন্ত পারতাম, অনেক ইজি।
হ্যাঁ, দেখেন ভালো। পিছনে হাত দেন, দেখি কত পারেন। পিছনে খুবই ভালো আছে। হ্যাঁ।